আমরা শুধু কবিতায় পড়েছি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কোথায় বড় হবে নাকি কাজে বড় হবে তো আমরা এখন বাস্তবে প্রমাণ করছি যে আমাদের ছেলে কিন্তু অলরেডি বেরিয়ে গেছে কাজ করার জন্য তো আমাদের হচ্ছে কবিতাটা এতদিন পড়ে এসেছি তো মাথায় ছিল আর এখানে বসে বাস্তবে প্রমাণ করছি না আমাদের দেশে এমন ছেলে আছে যে নাকি শুধুমাত্র কথায় নয় কাজে বিশ্বাসী তো আমি ভুলেছি বেশি সাইড লোক সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এর প্রথম কানে হয়তো ভাইস চেয়ারম্যানকে দশটা করে নাম দেওয়া হয়েছে তো আমরা আশাবাদী পরবর্তীতেও তিনি আমাদেরকে কাজ দিবেন এবং তার মাধ্যমে আমরা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে পারবো

ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য সালামু আলাইকুম